আপনাদের এই এক নং ওয়ার্ডের নির্বাচন নিয়ে আপনাদের কি পরিকল্পনা?
আমাদের পরিকল্পনা তো আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ নির্বাচন হবে আল্লাহর রহমতে, ঠিক আছে। আর আমরা যাকে যোগ্য নেতা তাকে আমরা ইনশাল্লাহ ভোট দিব আল্লাহর রহমতে, ঠিক আছে। অন্যান্য দলও তো করে গেছে রাজনীতি, ঠিক আছে, হ্যাঁ, তারা তো এই দেশ শাসন করে গেছে, কিন্তু তারা তো মানুষ তো শান্তি পায় না তখন।
আচ্ছা, বিএনপি কীরকম, আপনার কি মনে হয় বিএনপি কি এগিয়ে যাবে এইবার নির্বাচনে?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি আশা করি ইনশাল্লাহ এগিয়ে যাবে আল্লাহর রহমতে।
ইনশাল্লাহ বোলতলী ইউনিয়ন টোটাল লৌহজং মুন্সিগঞ্জ বিএনপির একটা ঘাঁটি ছিল এক টাইমে। আমরা চেষ্টা করব পুনরায় বিএনপির ঘাঁটিতে পরিণত করতে। এই লৌহজং টঙ্গিবাড়ি দুই আসনের অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ দীর্ঘ আঠারো উনিশ বছর ধরে রাজপথে ছিল, ত্যাগীদের মূল্যায়ন করছে, কেউ বাসা বাড়িতে থাকতে পারে নাই তাদেরও খোঁজখবর নিছে, কেউ গুম হয়েছে খুন হয়েছে, এই ধরনের লোকজনদের নিয়েই উনি রাজপথে ছিল। প্রত্যেকটা বিষয়ে তিনি কর্মকাণ্ডে খোঁজখবর নিছে। আমরা অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদের সাথে আছি, দীর্ঘদিনের পরীক্ষিত নেতা, সবসময় খোঁজখবর নেয়। ইনশাল্লাহ যদি জননেতা তারেক রহমান অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদকে লৌহজং টঙ্গিবাড়ি দুই আসনের এমপি টিকিট দেয়, ইনশাল্লাহ আমরা তাকে বিপুল ভোটে জয়যুক্ত করব।
নির্বাচন সুষ্ঠু নির্বাচন হবে ইনশাল্লাহ। এবং যারা দুই দুই তিনজন প্রার্থী আসছে সবাইকে আমরা চিনি, কিন্তু এখানে অ্যাডভোকেট সালাম ভাই, ওনার জীবনটা ছাত্র জীবনের থেকে শুরু। বলতে গেলে দুঃখের বিষয়, উনি জগন্নাথে বিশ্ববিদ্যালয় বিএনপি সরকার যখন শেখ মুজিবুর মরার পরে উনি জগন্নাথে ছিল, এবং জগন্নাথের তারেক জিয়ার বাবা জিয়াউর রহমান তার হাত ধরে উনি এই যে বিএনপি করতেছে, কিন্তু উনি রাজপথে এই পর্যন্ত চলে আইছে, কিন্তু ওনাকে ডাক দিলে আমরা সবসময় পাই। আজকে এই অ্যাডভোকেট সালাম ভাই এই তারেক জিয়ার বাপের হাত ধরে, জিয়াউর রহমানের হাত ধরে উনি বিএনপি করে আইছে। আজকে বিএনপির বিশাল এক পদে উনি আছেন। আমরা যখন ডাক দিই তখনই পাই।
প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা বাংলা টিভি সেভেন্টি ওয়ান দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজ ধারাবাহিক লক্ষ্যে আমরা মুন্সিগঞ্জ জেলা লৌহজং উপজেলা বোলতলী ইউনিয়ন এক নং ওয়ার্ডের বিএনপির দুঃসময়ের একজন নেতা এখানে উপস্থিত হয়েছে। আমরা তার সাথে একটু কথা বলবো, তার মতামত জানবো। আসলে এই আঠারো বৎসর আওয়ামী লীগ সরকারকালীন এই বিএনপির দুঃসময়ের কর্মী ও নেতাগণ হামলা মামলায় কতটুকু শিকার হয়েছে, আমরা একটু কথা বলবো, আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের বোলতলী ইউনিয়নের আমাদের প্রত্যেকটা যারা আমরা বিএনপি প্রাণ, প্রতিটা লোকের নামেই মামলা ছিল, কিন্তু আমরা অনেক বাচ্চা চলতাম, আমরা রাস্তাঘাটে আসতাম না। আমরা আন্দোলন সংগ্রামের সময় আমরা রাজপথে ছিলাম। আমরা আপনারা সাংবাদিক ভাইয়েরা ভালোই জানেন যে আমরা কোন পরিবেশে আমাদের এই দলকে আমরা সুরক্ষিত রাখতাম। কিন্তু আমরা এই ষোলো বছরটি আমরা রাত্রে কেউ আমরা নিজের নিজের বাড়িতে বসবাস করতে পারতাম না। আমরা বিভিন্ন জায়গায় আমরা রাত্র যাপন করতে হয়েছে, না হইলে আমরা গ্রেফতারের সম্মুখীন হই। তাই এর মধ্যে আমাদের বোলতলী ইউনিয়নের আমাদের বিএনপির সেক্রেটারি জনাব ফিরোজ আলম মিয়া, সে কারাবরণ করেন, বাড়ি থেকে ধরে নিয়ে যান এবং আমাদের জেলার সম্মানিত সদস্য অবাক অবাক আমরা সবই আমরা খুব সেক্রেটভাবে চলতো আমাদের হইতো। আমাদের এই থানার আওয়ামী লীগের যে কুখ্যাত সেক্রেটারি ছিলেন জনাব রশিদ শিকদার, সে আমাদেরকে নির্মূল করার জন্য, এই বিএনপিটাকে নির্মূল করার জন্য বহু চেষ্টা করছেন, কিন্তু তারা করতে পারে নাই। এবং আমাদের মধ্যে কিছু রাজাকার ছিলেন, তাদের সাথে সংযোগ ছিল এবং আজও এই এখন তারা, আমরা যে দীর্ঘদিনের ষোলো বছর আমরা যে বিএনপির সাথে জড়িত ছিলাম, এখন আমরা আমাদের নেতা মিজা আমাদের নেতা জনাব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদের সাথে আমরা আছি এবং সে আমাদের সবসময় আমাদের খোঁজ খবর নিতেন। এবং আমরা বোলতলী ইউনিয়নের যত বিএনপি, যারা খাস বিএনপি, তারা তার সাথে আমরা আছি এবং থাকব। এবং পদ পজিশনের ব্যাপারে আমরা কোনো চেষ্টা ফিকির করি না, কারণ এখন চেষ্টা করে কারা, যারা নিয়ে নব্য মনে করেন নব্য বিএনপি করতে চায়, যারা দীর্ঘদিনও তারা সুবিধাবাদী লোক, তারা এই চেষ্টা ফিকির করতেছে। আমরা আমরা ওই পথ চাই না, আমাদের পথ একটাই, আমাদের আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান যেদিন আমাদের মাঝে ফিরে আসবে সেদিনই আমাদের এই মূল্যায়ন হবে।
আমাদের এই একত্রিশ দফা উপলক্ষে আমাদের বোলতলী ইউনিয়ন ইউনিয়নের মধ্যে নপাড়া গ্রাম, ওই ওখানে আমরা একটা এই একত্রিশ দফা সম্বন্ধে আমাদের জননেতা অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ সে এই একত্রিশ দফা সম্বন্ধে আমাদের মিটিং মিটিং করছে এবং ব্যাপক ভাবে এটা ই করছে। আপনারা পেপার পত্রিকায় অবশ্যই দেখছেন। এবং আমরা এই পনেরো তারিখে আবার আমরা একত্রিশ দফা জন্যই আমরা প্রতিটি বাজারে বাজারে যাইয়া এবং আমাদের গ্রামে গ্রামে প্রতিটা বাড়িতে বাড়িতে এই একত্রিশ দফা তারেক রহমানের পৌঁছে দিব, এই আশাই আমরা করি।
ধন্যবাদ আপনাকে সুন্দর সুন্দর পরিকল্পনা নেওয়ার লক্ষ্যে, এমনকি নির্বাচন নিয়ে যে আপনারা মাঠে জনগণের পাশে সেবায় নিয়োজিত আছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি বিএনপির দুঃসময়ের একজন তেজি নেতা। তিনি বলে থাকেন আওয়ামী লীগ সরকারকালীন তারা বিভিন্ন হামলা মামলায় শিকার হয়েছে, আঠারো বছর তারা বাসা বাড়িতে ফ্যামিলি সহ থাকতে পারে নাই বলে জানা যায়। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজখবর, সাথেই থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।